এই ভিডিওটি দেখলে আপনি ই-কমার্স ব্যবসায় কয়েক ধাপ এগিয়ে যাবেন। আপনার ই-কমার্স ব্যবসা লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিতে রূপান্তর হবে। ভিডিওটা একটুও স্কিপ করবেন না। একটা ই-কমার্স ব্যবসার মূল হচ্ছে ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। বাংলাদেশের অধিক শতাংশ ফেসবুক ব্যবহারকারী অনলাইন কেনাকাটায় ওয়েবসাইট ব্যবহার না করে সরাসরি পেজে অর্ডার করে। তাই একটা ই-কমার্স ব্যবসায় হাজার হাজার মেসেজ আসে, যার ফলে একজন ই-কমার্স ব্যবসায়ীর সঠিক সময়ে মেসেজের উত্তর দেওয়া সম্ভব হয় না যদি একটা বড় দল না থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু ইনবক্সের ফিচার দেখাবো যেগুলো চালু করলে আপনার পেজের মেসেজের উত্তর দেওয়া হবে অটোমেটিকভাবে। এতে আপনার সময় বাঁচবে এবং কাস্টমারের সাথে সাথে উত্তর পেয়ে খুশি হবে। এতে আপনার বিক্রি বাড়বে, তেমনইভাবে আপনার ব্র্যান্ড আরও শক্তিশালী হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে চলে আসতে হবে সেই পেজে, যে পেজে আপনি মেসেজ অটোমেশন ফিচারটি সেট আপ করতে চান। তারপর চলে যেতে হবে মেটা বিজনেস সুইটে। মেটা বিজনেস সুইটে ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে আপনি ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করার পর আপনি এখান থেকে চলে আসবেন অটোমেশনে। অটোমেশনে ক্লিক করবেন। অটোমেশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ফিচার এখানে দেওয়া আছে। আমরা আজকে এই সকল ফিচারগুলো নিয়ে আলোচনা করব। ফিচার সেট আপ করতে ক্রিয়েট অটোমেশনে ক্লিক করবেন। স্টার্ট ফ্রম সার্চ এখান থেকে আপনি বের করতে পারবেন, অথবা এখানে দেওয়া যে অটোমেশনগুলো আছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন। আমরা ধাপে ধাপে সকল ফিচারগুলো নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম শুরু করব ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে। তারপর এখানে ক্রিয়েট অটোমেশনে ক্লিক করবেন। ক্রিয়েট অটোমেশনে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। ইনস্ট্যান্ট রিপ্লের কাজ হচ্ছে আপনি যদি অনলাইনে না থাকেন সেক্ষেত্রে এই পেজে কেউ যদি মেসেজ করে সঙ্গে সঙ্গে এই অটোমেশন আপনার কাস্টমারকে মেসেজের রিপ্লাই দেবে। কোন ধরনের মেসেজ এখানে সেট আপ করবো তা এখন দেখব। এখানে দেওয়ার পর যদি আমাদের কেউ মেসেজ করে, এটা আমাদের পেজে হাই হ্যালো লেখার সঙ্গে সঙ্গে এই যে মেসেজটা, এই মেসেজটা চলে যাবে। এখান থেকে আপনি যদি চান তার ফার্স্ট নেমটা এখানে অ্যাড করে দিতে পারেন, নাম ধরে মেসেজ যাবে। এছাড়া আপনি যদি চান এখান থেকে মিডিয়া অ্যাড করে দিতে পারবেন, প্লাস বাটন অ্যাড করে দিতে পারবেন। আপনি বলতে পারেন ভিজিট নাও বা এই টাইপ কিছু। তো আমরা এখান থেকে ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এটা অন করে দিবেন, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর সেভ করবেন। এখন যদি কেউ আপনাকে আপনার পেজে আপনি থাকেন বা না থাকেন যদি মেসেজ করে, সেক্ষেত্রে অডিয়েন্সকে এখান থেকে ইনস্ট্যান্ট একটা রিপ্লাই চলে যাবে। এওয়া মেসেজের কাজটি হচ্ছে আপনি অনলাইনে না থাকলে সেক্ষেত্রে এটি কাজ করবে। আপনি অনলাইনে না থাকার সময় এই অটোমেশনটা কাজ করে। ধরেন আপনার অফিস 9টা থেকে 6টা পর্যন্ত, সেক্ষেত্রে এই ফিচারটি আপনি সেট আপ করে রাখলে আপনার কাস্টমারকে বলবেন আমাদের অফিস সকাল 6টা থেকে 9টা পর্যন্ত, অনুগ্রহ করে অপেক্ষা করুন, আগামীকাল আমাদের প্রতিনিধি কথা বলবে। চলুন দেখি কিভাবে সেট আপ করবেন। ক্রিয়েট অটোমেশন দিবেন, দেওয়ার পর এখান থেকে এটা অন করে দিবেন। আপনি এখান থেকে কোন কোন শিডিউলে থাকবেন না বা কোন কোন দিনে আপনি থাকবেন না সেটা আপনি সেট করতে পারেন। সাপোজ ফ্রাইডেতে আমরা থাকি না, কয়টা থেকে কয়টা পর্যন্ত সেটা লেখেন। ফ্রাইডেতে থাকি না, 12টা থেকে 6টা পর্যন্ত থাকি না। এর ভিতরে যদি কেউ আপনাকে মেসেজ করে সেই ক্ষেত্রে আপনার ওই রিপ্লাইটা চলে যাবে অটো। এই সময়গুলাই আপনি থাকেন না, অর্থাৎ তাহলে আপনি যে মেসেজটা তাকে দিবেন সেই মেসেজটা লিখে এই যে ফাঁকা স্থানে মেসেজ অপশন, তো এখানে আপনি দিবেন। আমরা এখানে দিয়েছি আসসালামু আলাইকুম, Basic School এ স্বাগতম, কিছুক্ষণের ভিতরে আপনার সাথে যোগাযোগ করা হবে, অনুগ্রহ করে সঙ্গেই থাকুন। এই ফিচারেও আপনি নাম মেনশন করতে পারেন, আবার হচ্ছে ফটো দিতে পারেন, তারপর হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক দিতে পারেন, অর্থাৎ বাটন দিতে পারেন। তো সেভ করে দেন, করে দিলে আপনার এটাও সেট আপ হয়ে গেল। তারপর আসেন ফ্রিকুয়েন্টলি আস্ক কোশ্চেন, এটা যেভাবে কাজ করে, অনেক সময় একটা কাস্টমার বারবার একটা প্রোডাক্টের দাম জিজ্ঞেস করতে পারে, সেক্ষেত্রে এই ফিচারটা সেটার কাজ করে। অর্থাৎ এখানে আপনি লিস্ট করে রেখে দিলে বা প্রশ্ন এবং উত্তর সেট আপ করে রেখে দিলে আপনার যে প্রশ্নটা কাস্টমার করবে সঙ্গে সঙ্গে ওই উত্তরটা তার কাছে অটো চলে যাবে। কীভাবে সেট আপ করবেন সেটি দেখাচ্ছি। এটা অন করে দিবেন, অন করে দেওয়ার পর মেসেঞ্জার করে দিবেন, আমাদের চ্যানেল থেকে মেসেঞ্জার। এখানে কোশ্চেন অ্যাড করবেন। কোশ্চেনটা হচ্ছে আসসালামু আলাইকুম, ফেসবুক অ্যাড সম্পর্কে বিস্তারিত জানতে চাই, বিস্তারিত ভিডিওটি দেখে আসুন। এখানে একটা ভিডিও ধরেন লিঙ্ক থাকলো, তো এটা এভাবে আসলো। আবার আপনি যদি চান সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের সাপোজ প্রোডাক্ট দিয়ে যদি বোঝায়, সেক্ষেত্রে ধরেন আপনাকে বললো যে এই প্রোডাক্টটার প্রাইস কত হিসেবে লিখে দিলেন প্রাইস 99 টাকা। তো সেক্ষেত্রে আপনার এই প্রশ্নটা যখন সে করবে এই 99 টাকাটা উত্তর অটো চলে যাবে। এই হলো এটার ফিচার। এখানে আপনি কিন্তু আনলিমিটেড কোশ্চেন অ্যাড করতে পারবেন এবং অ্যান্সার দিতে পারবেন। তারপর সেভ চেঞ্জ দিলে এটা সেট আপ হয়ে গেল। এরপরে আসেন লোকেশন। লোকেশনটার বিষয় হচ্ছে আপনি এখানে ম্যাপ, তারপর আপনার ইনফরমেশন দিতে পারবেন, যে ব্যবসার লোকেশনটা এটা শেয়ার করতে পারবেন। কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আপনি লোকেশনের মতোই এটি, এখানে আপনার ব্যবসার ইনফরমেশন এবং পার্সোনাল ডেটা থেকে শুরু করে সবকিছু দিতে পারবেন। আওয়ার্স, এটাতে হচ্ছে আপনি কোন কোন সময় মেসেজের রিপ্লাইগুলো দেন বা আপনি কোন কোন সময়ে মেসেজগুলো মানে রিপ্লাই দিতে পারবেন, এটা হচ্ছে সেটি কাজ করে। কাস্টম কিওয়ার্ড, তারপর আসলো কাস্টম কিওয়ার্ড। কাস্টম কিওয়ার্ড হচ্ছে আপনি স্পেসিফিক কিছু কিওয়ার্ড লিখলেন, সেই কিওয়ার্ড দিয়ে যদি কাস্টমার আপনাকে ইনবক্সে মেসেজ করে সঙ্গে সঙ্গে সেটির রিপ্লাই চলে যাবে। চলুন দেখি কিভাবে সেট আপ করবেন। লাইক অনেকেই বলে যে ভাই আপনার মাইক্রোফোনটা কত টাকায় কিনেছেন। হ্যাঁ, আমরা যদি মিক দিয়ে রাখি, তো আমি এখানে লিখলাম মিক, তারপর মিক ফর্ম, দাম কত, আমার মিকের প্রাইস ধরেন যে 999 টাকা। ই কমার্স ব্যবসার ক্ষেত্রে আপনি কিন্তু এখানে প্রোডাক্টের দাম জিজ্ঞেস করবে, তো সেক্ষেত্রে আপনি এখানে সকল প্রোডাক্টের নাম লিখতে পারবেন এই কিওয়ার্ড অংশে। লেখার পর আপনি এখানে এসে আপনার যে প্রোডাক্ট নাম সহ প্রাইস লিস্ট এখানে দিতে পারবেন। তারপর এখানে সেভ দিয়ে দিবেন, এটা অন করে এখান থেকে সেভ দিয়ে দিবেন, সেভ হয়ে যাবে। নেক্সট ওয়ানে আছে কমেন্ট টু মেসেজ। এতক্ষণ পর্যন্ত যতগুলো ফিচার আপনি দেখলেন এই সকল ফিচারগুলোর থেকেও ভালো ফিচার এটা আমি মনে করছি। এই যে ফিচারগুলো তখন ইউজ করলাম সকল সুবিধা এটাতে পাবেন, 80% সুবিধা এটাতে পাবেন। চলুন দেখি এটা কিভাবে সেট আপ করা লাগে। ক্রিয়েট অটোমেশনে চলে যাবেন। এই ফিচারে আসার পর আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে এখান থেকে একটা নাম সিলেক্ট করবেন। নাম কি হতে পারে, আপনি এখান থেকে একটা যে কোনো একটা নাম দিতে পারেন। সাপোজ Basic School এ কি কোনো কোর্স আছে, এটা অন করে দেন। হ্যাঁ, তারপর মেসেঞ্জারটা অন করে দেন। তারপর এখানে কিওয়ার্ডগুলো লিখুন, Basic School এ কি কোনো কোর্স আছে, তারপর ধরেন কোর্স, তারপর আপনার কোর্সের দাম কত, তারপর ফেসবুকের ভিডিও সম্পর্কে বিস্তারিত জানতে চাই। এখন ধরেন এই জায়গাটায়, এই যে আমি যেখানে লিখেছি বেসিক স্কুলের কোর্স আছে কত, এই জায়গায় আপনার প্রোডাক্টের নাম দিতে পারেন বা আপনার যে প্রোডাক্টগুলো আপনার বেশি ভাইরাল, বেশি চলে সেগুলোর নাম আপনি দিতে পারেন। আপনার কমেন্টে যদি কেউ প্রশ্ন করে সঙ্গে সঙ্গে এখান থেকে আপনার এই ফিচার আপনার কাস্টমারকে সরাসরি কমেন্টে রিপ্লাই দিবে, কমেন্ট থেকে তাকে সরাসরি ইনবক্স করবে, অটো রিপ্লাই দেবে। তো এখানে আপনি এই প্রশ্নগুলো যে করেছেন এই প্রশ্নগুলোর উত্তর দিবেন। তারপর আপনি এখান থেকে কমেন্ট রিপ্লাই রিকমেন্ডেশন এখানেও আপনি দিতে পারেন, এটা চেঞ্জ করে বিস্তারিত জানতে ওয়েবসাইটে। কমেন্ট টু মেসেজ ফিচারটির কাজ হচ্ছে আপনার পেজে কেউ কমেন্ট করেছে সেটাই সঙ্গে সঙ্গে সে রিপ্লাই দিবে, প্লাস সেই কাস্টমারের ইনবক্সেও একটা রিপ্লাই পাঠাবে, একটা মেসেজ পাঠাবে। সেক্ষেত্রে আপনি ই কমার্সের ক্ষেত্রে এখান থেকে আপনার প্রোডাক্টের নাম বা প্রোডাক্টের দাম, এই সেক্টরে আপনার ই কমার্স ব্যবসার যে প্রোডাক্টগুলো ভাইরাল, যেগুলো বেশি চলে সেগুলোর প্রশ্ন রাখবেন। পাশাপাশি এখানে আপনি প্রাইভেট মেসেজে সেগুলোর লিস্ট, দামের লিস্ট দিয়ে দিবেন এবং এখানে আপনি সেগুলোর দামের লিস্ট দিয়ে আপনি ওয়েবসাইটে লিঙ্ক দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপর সেভ চেঞ্জ দিয়ে দিবেন, হয়ে গেল। তারপর আরেকটা অটোমেশন আছে, সেটি হচ্ছে আনরিড। তো এটি করার জন্য এটি ক্লিক করবেন, ক্লিক করার পর চলে যান। তো এখান থেকে আপনার যেটা করতে হবে এগুলো অন করে দিতে হবে। এটি হচ্ছে আপনি যে সময়টা মেসেজের রিপ্লাই, আইডেন্টিফাই আনইউজার্স মেসেজ, আপনি যে সময়টা কাউকে মেসেজের রিপ্লাই দিতে পারবেন না, এই ফিচারটি তাকে ওই মেসেজগুলোর রিপ্লাই দিবে। অর্থাৎ আপনি যখন অফিসে থাকবেন না তখন এই ফিচারটি আপনার গ্রাহককে, আপনার কাস্টমারকে মেসেজ দিবে। এই ফিচারটির কাজ হচ্ছে এটা। এই জায়গা থেকে আপনি টাইম সেট করে দিতে পারবেন, পাশাপাশি আপনি ফলো আপ করে make as follow up, unread বা অ্যাড লেভেল করে দিতে পারেন যে কোন লেভেলে কাজটা করবে। প্রত্যেকটা ই কমার্স ব্যবসার জন্য মার্ক আস ফলো আপ এটা সবচেয়ে ভালো কাজ করে। তো এটা দিয়ে সেভ দিয়ে দিবেন যেটা। তো এখন একটু টেস্ট করে দেখা যাক। সাপোজ আমি বেসিক স্কুলে মেসেজ দিব, আমি অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে বেসিক স্কুলে মেসেজ দিব। আমি এখানে লিখব, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু আমার একটা মেসেজ চলে আসছে আমার ইনবক্সে। এটা কিন্তু অন্য একটা আইডি, এই পেজ এবং এই পেজ কিন্তু দুই জিমেল দিয়া করা, এটা হচ্ছে আলাদা। তো দেখুন ইনবক্সে চেক করো, দেখেন Basic School থেকে একটা মেসেজ চলে আসছে আমার, কিন্তু এটা কিন্তু ইনবক্স, Basic School থেকে একটা মেসেজ চলে আসছে, ঠিক আছে। তারপর আমরা যদি কমেন্টের বিষয়টা লক্ষ্য করি, দেখি কমেন্ট আসছে কিনা। হ্যাঁ দেখেন কমেন্টও চলে আসছে, ওয়ান রিপ্লাই, দেখতে পাচ্ছেন ওয়ান রিপ্লাই দিয়ে দিছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।